ওয়াইজিন নারী বিদ্বেষী এবং নানান রকম জটিল বা ভুল বক্তব্য দেন, কারণ ওয়াইজিনদের একটা বড় অংশ ফুললি শিক্ষিত না। যেমন আমি পার্সোনালি আমি কখনো কিন্তু কোনো ওয়াজে যাইনি। তো আমার কাছে মনে হয় যে অবশ্যই সংকট আছে, কিছু জটিলতা আছে, কিন্তু সংকটটাকে যতটা বড় আকারে দেখানো হয় আমি এটাকে বিশ্বাস করি না। কারণ হচ্ছে যে এটা হচ্ছে অনেকটা ইউটিউবের মতো, এবং এই আপত্তিগুলো বিশেষভাবে ওঠা শুরু করছে কিন্তু হচ্ছে যে অনলাইনের যুগে। কারণ কি? কারণ অনলাইনে ধরেন আপনি মনে করেন হুজুর হচ্ছে খারাপ, আপনি হুজুরদেরকে খারাপভাবে মানে নেগেটিভভাবে ফ্রেমিং করতেছেন। এখন আপনি ইউটিউবে এটা সার্চ দিলেন, ফেসবুকে এটা নিয়ে লেখলেন, এখন ইউটিউব তো আপনাকে এইগুলো দেখানো শুরু করবে।
আমি একটু ভিন্নভাবে যদি এটা আপনাকে বলি, সেটা হচ্ছে যে আমি একটু বলি, আপনি বলবেন।
Okay okay, let me finish. Okay,
সেটা হচ্ছে যে আপনি অনলাইনের কথা বললেন, তো আপনি এটাও বললেন যেটা একদম গ্রামে গঞ্জে যে হচ্ছে ওয়াজ মাহফিলগুলো, সেখানে এতটা জনপ্রিয় হতো না যদি এটাই পপুলারিটি না পেত, মানুষ যদি এই ওয়াজ মাহফিল শুনতে না চাইতো। এই অনলাইন যদি না থাকতো, এমনও তো হতে পারে যে আরবান জনগোষ্ঠী আসলে জানতোই না যে এই গ্রামে গঞ্জে কী ধরনের ওয়াজ মাহফিল হয়। তো এখানে তো বহু মানুষ জানতে পারছে এখন, আগে তো এটা জানতোই না, অনেকে অন্ধকারে থাকতো। এবং আপনি নিজেই বললেন যে ওয়াজ মাহফিল যারা দিচ্ছে তাদের অনেকেই সেভাবে শিক্ষিত না, যারা শুনছে তারা কি ওভাবে শিক্ষিত বলে আপনি মনে করেন?
দেখেন আমি কিন্তু সংকটটাকে স্বীকার করতেছি, আমি বলতেছি না যে এটা সংকটটা নাই, কিন্তু আমার কাছে মনে হয় যে বাংলাদেশ রাষ্ট্র ধর্ম, রিলিজিয়ন অ্যান্ড রিলিজিয়াস কমিউনিটিকে ম্যানেজ করতে ব্যর্থ হয়েছে। কারণ কি? কারণ হচ্ছে যে বাংলাদেশ রাষ্ট্রের যেমন আপনি হচ্ছে যে অর্থনীতি, ধরেন আপনি বাজার একটা নিয়ন্ত্রণ করতে চান, আপনার সরকারের নানান রকম মেকানিজম আছে না, নানান রকমের আপনার কমিশন আছে, এটা আছে, ওইটা আছে, নানান একটা বড় রকমের তার ওয়ার্কফোর্স আছে।
হুম
কিন্তু বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, এবং ধর্ম কিন্তু সবসময়, আমি কিন্তু এটা বলতেছি না যে ধর্ম সবসময় ভালো, ধর্ম মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, বিদ্বেষের সৃষ্টি করে, নো ডাউট। নাইলে তো হচ্ছে যে রোহিঙ্গাদের যে জটিলতা, ভারতের যে জটিলতা, সেটা আমরা দেখতাম না, এবং মুসলমান সবাই যে ভালো সেটা বলার সুযোগ নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটাকে ম্যানেজ করতে হবে। কিভাবে আমরা ম্যানেজ করব? যে আমি মালয়েশিয়ার কথা যদি আবার ফিরে যাই, মালয়েশিয়ায় হচ্ছে যে তাদের রাষ্ট্রীয় নানান রকমের হচ্ছে এরকম এজেন্সি আছে।
হুম হুম
বাংলাদেশ রাষ্ট্রের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ধর্মীয় জনগোষ্ঠী যখন হচ্ছে কোনো আপত্তি জানায় অথবা তাদের যখন একটা দ্বিমত থাকে, তারা হচ্ছে পুলিশ দিয়ে সেটাকে ঠেকানোর চেষ্টা করে। অথচ আপনি দেখেন এটা নারী ইস্যুটাকে আমরা আরও স্মার্টলি ডিল করতে পারতাম। এবং আমি চাই না ধর্মীয় ইস্যুগুলো হুটহাট যে রাজপথে চলে আসুক, এটা আমি চাই না। এটা আসলে নানান রকম সংকট ক্রিয়েট হয়।
এটা আসলো কেন? আমি একটু এখানে আপনি যে একটা খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্টে আপনি আছেন, সেটা হচ্ছে যে আরো স্মার্টলি ডিল করা যেত। যখন এই কমিশন এই প্রস্তাবটা নিয়ে এসেছে এবং এই আপত্তি জায়গাটা আছে, আমরা অন্যান্য কমিশনে কিন্তু আপত্তির অনেক জায়গা দেখছি এবং সেগুলো সংবিধান নিয়ে মেজর ইস্যুস, রাষ্ট্র পরিচালিত কীভাবে সেই সব ইস্যুতে কিন্তু আমরা সেখানে ডায়ালগস দেখছি। এখানে কোনো ডায়ালগ সম্ভব কেন হলো না? ডায়ালগে কেন আপনার যারা আলেম ওলামা আছেন তারা যেতেই চাইলেন না এই নারীদের সাথে? এই যে দূরত্ব, এটা কি আমাদের জন্য ভয়ানক কিনা?
অবশ্যই ভয়ানক। কারণ হচ্ছে যে দেখেন, আমি আবারও বলি, ফেব্রুয়ারি থেকে কিন্তু বারবার সতর্ক করা হয়েছে, ইনক্লুডিং আমি অন্তত, আমার কাছে মনে হয় যে আমি অন্তত 5 বার সতর্ক করছি যে এটা নিয়ে ঝামেলা হবে। এবং শুধু আমি না, আরও অনেকে এই বিষয়ে সতর্ক।
এই আশঙ্কাটা আপনার ফেব্রুয়ারিতে কেন হয়েছিল?
কারণ হচ্ছে যে এটা রিপ্রেজেন্টেটিভ না, এবং তাদের যে ভাষা, আমি যেটা বললাম, এখানে নানান সময় ইচ্ছায় অনিচ্ছায়
আরো অনেক কমিশনে কিন্তু এরকম রিপ্রেজেন্টেশন নাই।
দেখেন, অন্যান্য জায়গায় নিয়েও কিন্তু আপত্তি হয়েছে, আপত্তি যে হয় নাই বিষয়টা তা না, বিভিন্ন জায়গাতে আপত্তি ছিল। সো মানে আমি আমার কথাগুলো শেষ করি। তো বাংলাদেশ রাষ্ট্র রিলিজিয়াস ইস্যুগুলোকে ম্যানেজ করতে ব্যর্থ হয়েছে। যেমন নারী কমিশন নিয়ে যখন আপত্তি ওঠা শুরু হয়েছে, এটা রাজপথে যাওয়ার আগে যদি ইসলামিক ফাউন্ডেশন অথবা ধর্ম মন্ত্রণালয় এক দুইটা কমিটি করে দিত যে তোমরা রিভিউ করো, তাহলে তো এটা এত উত্তেজনামূলক জায়গায় যেত না। কারণ আপনি যখন রাজপথে যাবে তখন আপনি এক একজন মাইক উঠায় নেবে এবং যার হাতে মাইক যাবে এবং মানুষ যখন মাইক নিজের হাতে পায় তখন আসলে নানানজন কখন কি বলে।
অন্যান্য কমিশনের রিপোর্ট যেভাবে এসেছে, মিডিয়া এসেছে, এটাও ঠিক একইভাবে এসেছে এবং তার প্রেক্ষিতে আমরা দেখলাম যে একটা সময় গালি দেওয়া হলো।
জি
এই গালি দেওয়াকে আপনি কিভাবে দেখেন কমিশনের সদস্যদের?
দেখেন, আমি অবশ্যই গালি দেওয়াকে, এটা আমি সেকেন্ডবার বলতেছি, গালি দেওয়াকে তো অবশ্যই সমর্থন করার কোনো সুযোগ নেই। এবং আমি এটাও বলতেছি যে কেন এই গালির পরিবেশটা সৃষ্টি হলো, এবং মানে আপনারা যদি হচ্ছে নারী কমিশনের রিপোর্টকে নিরীহ মনে করেন সেটারও সুযোগ নেই। এখানে যেভাবে ফ্রেমিং করা হয়েছে, গত 20 বছর 25 বছর বাংলাদেশি মুসলমানরা ওয়ার অ্যান্ড টেররের প্রেক্ষাপটে কম ভোগে নাই, যথেষ্ট পরিমাণ ভুগেছে। সুতরাং আপনার গালি যেমন খারাপ, নেগেটিভ ফ্রেমিংও কিন্তু খারাপ। কিন্তু আমরা এখনও পর্যন্ত নারী কমিশনের কোনো সদস্য তাদের দিক থেকে আমরা দুঃখিত অথবা হচ্ছে যে আমরা আরও ভালোভাবে করতে পারতাম এমন কোনো কমেন্ট আমরা শুনতে পারিনি।